আসসালামু আলাইকুম। ডিউটি থেকে আসলাম, তো রুমে আচার ছিল, তো আচার খাচ্ছি, খাইতে ভালোই লাগে। আসলে একটা জিনিস দেখাই আপনাদের। এই দেখেন বিলাই, মানে গরমের চোদনে ওরা বাইরে থাকে না, এসি চলতেছে রুমে, এসির মধ্যে এসে বসছে। তো আমি এবার বিলাইকে আচার খাওয়াই দিব। এই যে আমার হাতে আচার, আমি এখন বিলাইদের আচার খাওয়াবো, দেখি এরা খাওয়ার পর খায় কিনা, দেখি খাওয়ার পর রিয়াকশন কিরকম হয়, চলুন দেখা যাক। একটু খায় নাই আমি। আমার আচার আমার রুমমেট দেশ থেকে আনছে, চলুন তখন বিলাইরে দেওয়া যাক। কুকু, এই দেখেন আচার খাওয়াচ্ছে, দেখি খায় কিনা। খা খা, নিজে ওর খায় না। হুম হুম, সামনে গেছে, খায় না। ডাকতেছে ওই যে আরেকটা ওখানে, এটা ঘ্রাণে ওর পছন্দ হয় না, খাবে কি। হুম, বিলাইগুলো অনেক ভালো। প্রথমে একটা ছিল, পরে আরেকটা, আমরা দেখি আর ওদিক গেল, এই যে বসছে। খিদে লাগে, ওরা ভাত খায় না, কিচ্ছু খায় না, প্রচুর সমস্যা ওদেরকে, ওদের পালা বিরক্তিকর।